একজন আমার জন্য খাবার পাঠালো, অথচ আমি জানি না এই খাবারের উৎস হালাল নাকি হারাম। আবার ওনার পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারেও আমি অবগত নই। ওনার খাবার গ্রহণ করা সম্পর্কে ইসলাম কি বলে, দয়া করে উত্তর দিবেন। বোন আয়েশা, কেউ যদি আপনার জন্য কোনো খাবার পাঠান, সে খাবারটির তার হালাল উপার্জন থেকে তিনি প্রস্তুত করেছেন নাকি হারাম উপার্জন থেকে আপনি যদি না জানেন, এমত অবস্থায় আপনার জন্য কয়েকটি পথ রয়েছে। প্রথমত, ওই ব্যক্তির যদি সার্বিক উপার্জন হারাম হয়, শুধুই হারাম উপার্জনের উপর তিনি নির্ভরশীল হন, তাহলে সেক্ষেত্রে তার সে খাবার গ্রহণ করা আপনার জন্য জায়েজ হবে না। আর যদি তিনি হালাল এবং হারাম দুই ধরনের সম্পদই তার আছে এরকম হয়, আর এটা ঠিক হালালটা থেকে দিয়েছে না হারামটা থেকে আপনি যদি না জানেন, তাহলে এটা আপনার জন্য খাওয়া জায়েজ আছে, কারণ এটি হারাম হওয়ার ব্যাপারে আপনি নিশ্চিত নন। তবে এরকম অবস্থায় তার যদি বেশিরভাগ সম্পদ হারাম হয় এবং হালাল পরিমাণ কম থাকে, তাহলে তার খাবার আপনার জন্য খাওয়া উচিত হবে না। আর যদি তার বেশিরভাগ হালাল ইনকাম থাকে, হারামের পরিমাণ কম থাকে বা 50-50 টাইপ থাকে, তাহলে আপনি এটা খেতে পারেন, কিন্তু এক্ষেত্রেও তার খাবারটা আপনি না খেয়ে অন্য কাউকে দিয়ে দিলেন, তার পক্ষ থেকে সওয়াবের নিয়ত যদি হালাল হয় সেই সওয়াব পাবে, অথবা যে মালিক তিনি সওয়াব পাবেন, সেইটা আপনার জন্য করা উচিত হবে। কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালাল বাইয়িন ওয়াল হারাম বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহ উমুরুন মুশতাবিহাত। হালাল স্পষ্ট এবং হারাম স্পষ্ট, তার মাঝে কিছু বিষয় আছে যেগুলো ধোঁয়াশাপূর্ণ, সন্দেহপূর্ণ। এই ধোঁয়াশাপূর্ণ বা সন্দেহপূর্ণগুলো যদি কেউ পরিহার করতে পারেন, তাহলে তার তাকওয়াকে তিনি রক্ষা করেন। সেই জায়গা থেকে এটা অ্যাভয়েড করলে ভালো। আর কেউ যদি রান্না করেন আর তার পয় পরিষ্কার না থাকেন, পেশাবার পরে তিনি ভালো করে পরিচ্ছন্ন না হন ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে তার রান্না করা খাবার খাওয়া যাবে। খাবার খাওয়ার ক্ষেত্রে মূল বিষয় হলো খাদ্যটা হালাল নাকি হারাম, এটা হলো মূল বিষয়। তিনি রান্না করেছেন, তিনি এমনকি যদি অমুসলিমও হন, তার রান্না করা খাওয়া হারাম নয়। তিনি যদি হারাম কোনো কিছু সেখানে না মিশিয়ে থাকেন, না দিয়ে থাকেন, হারাম কোনো খাবার আপনাকে পরিবেশন না করে থাকেন, তাহলে তার হাতের রান্না আপনি খেতেই পারেন। অনেকেই এই অজুহাতে খানা খেতে চান না যে যার হাতে রান্না খাবো তিনি পাক পবিত্র ছিলেন কি ছিলেন না। তিনি পাক পবিত্র থাকেন বা না থাকেন, খাবার যদি পবিত্র হয়, পরিষ্কার মানে হারাম কিছু না হয়, তাহলে সেটি খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই।